পরের খবরে নজর রাখবো, পশ্চিম মেদিনীপুরে উদ্বেগ বাড়াচ্ছে নাবালিকা অন্তঃসত্ত্বার সংখ্যা। পরিসংখ্যান কি বলছে জানেন? 2024-25 সাল, এই 24-25 সাল অর্থাৎ এক বছরের মধ্যে 9,000-এর বেশি নাবালিকা তারা অন্তঃসত্ত্বা হয়েছেন, যাদের মধ্যে 15 বছরের নিচে অন্তঃসত্ত্বার সংখ্যা 203 এবং 15 থেকে 19 বছরের মধ্যে অন্তঃসত্ত্বার সংখ্যা প্রায় 9,000। সংখ্যাটা ভাবুন। সরকারি পরিসংখ্যান, নাবালিকাদের মা হওয়ার হার 16 থেকে 18%। বিশেষজ্ঞদের মত, পরিসংখ্যান যদি নিখুঁত হয় তাহলে সেই হার যদি পৌঁছে যেতে পারে 20%, তাহলে কি 5 জন অন্তঃসত্ত্বার মধ্যে একজন নাবালিকা? সরকারি হাসপাতালগুলি পোলিও কার্ড নিতে বাড়ছে নাবালিকা অন্তঃসত্ত্বাদের ভিড়।
বিয়ে করলে কেন এই অল্প বয়সে? বয়স কত তোমার?
কম বয়স, বাবা মা প্রচুর গরিব, দিয়ে দিয়েছে, কি করবো বলো, ভুল হয়ে গেছে, আর কি করবো।
হাসপাতালে কি সমস্যা নিয়ে আসছো?
পড়ুয়া কাজের জন্য।
কি করে তোর প্রেমটা হলো? মানে ফোনে রং নাম্বার হলো, তারপরে প্রেম করে বিয়ে করে ফেললি? কি বাড়ি থেকে পালিয়ে? আজ কি হাসপাতালে এসেছিস? কি নিতে?
কি করেছে?
কতদিন আগে? 2 বছর আগে বিয়ে করেছো?
হ্যাঁ।
ও মানে 15 বছরে বিয়ে করে নিয়েছো? পড়াশোনা করতে?
পড়াশোনা করবে কেউ নাই নাই।
এই বৌমাটা কতদিন আগে বিয়ে হয়েছে?
1 বছর আগে।
1 বছর আগে। বৌমার বয়স কত এখন?
ওই 19 বছর হবে।
তাহলে এতদিন হাসপাতালে এসেছেন কেন?
বৌমার বয়স কত এখন? আবার মিথ্যে কথা বলছেন।
কত বৌমার বয়স?
বৌমার বয়স 15 বছর হয়েছে কেবল।
15 বছর বয়স কত কিছুই নাই তো, বুঝতে পারিনি তো কত বয়স, তাহলে কি বলবো আমি?
কিছুই নেই। কি করে বিয়ে হয়েছিল ছেলের?
ভাব করে করেছে, এবার কি করে করবে?
হাসপাতালে কেন এসেছেন?
বাচ্চা দিচ্ছে।
পোলিও কার্ড, পোলিও কার্ড কিসের জন্য?
বাচ্চা হয়।
বাচ্চার জন্য। কত বয়স স্ত্রী?
16।
আর আপনার?
আমার 25।
25। এই যে এত কম বয়সে বিয়ে করেছেন কেন?
আপনার নিজের শেখাতে পারেননি যে একটা
হ্যাঁ,
ঘরের লোক মেনে নেয়নি বলে বিয়ে করে
মেয়েকে বিয়ে করতে গেলে তার বয়স 18 বছর হওয়া উচিত।
প্রেম করে?
এর প্রধান কারণ হলো বাল্য বিবাহ, সচেতনতার অভাব, তার সঙ্গে রয়েছে দারিদ্র্য। তাহলে কি প্রশাসনের সচেতনতামূলক প্রচারও কোনো কাজে দিচ্ছে না?
তো স্বাস্থ্য দপ্তর নয়, এটা একটা আর্থসামাজিক ব্যাধি এবং এটা নিয়ে সমস্ত দপ্তরের সম্মিলিত প্রয়াসের ফলে পুলিশ, জেনারেল প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, স্কুল দপ্তর সবার ভূমিকা আছে। সবাই মিলে এগিয়ে আসতে হবে। 1098কে জনপ্রিয় করতে হবে, আর্লি ম্যারেজ রুখে দিতে হবে। যদি আমি কম বয়সে বিয়ে না আটকাতে পারি তাহলে টিনেজ প্রেগনেন্সি আটকানো খুব কঠিন, কারণ ওই বাচ্চাগুলোকে বোঝানো খুব মুশকিল। পরিবার পরিকল্পনার যে ইঞ্জেকশন অন্তরা, এখন আমরা ওই টিনেজ প্রেগনেন্ট যারা টিনেজ কাপল আছে তাদের মধ্যে জনপ্রিয় করে তুলতে চাইছি, সেটার ব্যবহার অনেক বেড়েছে।
আমাদের সহকর্মী অসীম বেরা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অসীম, এই যে বাল্য বিবাহ বা সচেতনতার অভাব কিংবা দারিদ্র্য, এই সমস্ত কারণগুলোকে মিলিয়ে এই যে অন্তঃসত্ত্বা হওয়ার সংখ্যা দেখা দিচ্ছে, এ তো দিনকে দিন একেবারে চরম পথে এগোচ্ছে।
দেখো, একেবারেই, কারণ প্রতিনিয়ত যে পরিমাণে এই যে নাবালিকারা অন্তঃসত্ত্বা হচ্ছে, এতে কিন্তু স্বাস্থ্য দপ্তরের কিন্তু একটা যাকে বলে রাতের ঘুম কেড়ে নিয়েছে। কারণ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা বলছেন এই সমস্ত নাবালিকারা যখন তারা কিন্তু সন্তান প্রসব করবে, তা সেই সন্তানের কিন্তু একাধিক সমস্যা দেখা দেবে, পুষ্টিগত একটা সমস্যা দেখা দেবে, শারীরিক সমস্যা দেখা দেবে।
হুম হুম
শুধু তাই নয়, কিন্তু মায়েদেরও কিন্তু একটা প্রাণহানির মতো কিন্তু বিষয় কিন্তু ঘটতে পারে।
হুম
দেখো, প্রশাসনের তরফ থেকে তারা কিন্তু বলছেন যে একাধিকবার তারা বাল্যবিবাহ রোধের জন্য তারা কিন্তু প্রচার চালাচ্ছেন। দেখো, প্রচার হয়তো প্রশাসন চালাচ্ছে, হয়তো স্কুলে স্কুলে প্রচার চালাচ্ছে, হয়তো রাস্তায় রাস্তায় প্রচার চালাচ্ছে, কিন্তু প্রচার চালালেও একেবারে যে গ্রামগঞ্জে যে সাধারণ মানুষের কাছে যে প্রচার কিন্তু পৌঁছাচ্ছে না, সেটা কিন্তু একবারে নিশ্চিত। কারণ ইতিমধ্যে প্রায় 10,000 ছাড়িয়েছে এই ধরনের নাবালিকা অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনায়। দেখো, স্বাস্থ্য দপ্তরের প্রকাশ্যে ক্যামেরার সামনে কিছু না বললে কিন্তু স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট কিন্তু সেই ধরনের কিন্তু বলছে। দেখো, আর আমরা যে বিষয়টা যেটা জানতে পারছি, এই সমস্ত নাবালিকা।
একেবারে এই ধরনের ঘটনার ফলে মা এবং সন্তান দুজনেরই কিন্তু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে এবং একের পর এক নানান রকম সমস্যা কিন্তু সমাজের পক্ষে ক্ষতিকারক। এই যে বাল্যবিবাহ রুখতে কি পুলিশ ব্যর্থ? মেয়েদের স্কুল মুখ করতে সরকারি প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী, এরকম একাধিক প্রকল্প চালু করা হয়েছে। তাহলে কি কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প এগুলো মুখ থুবড়ে পড়ছে? প্রশ্ন উঠছে।
হাসপাতালে যদি একজন মাইনর মেয়ের ডেলিভারি হচ্ছে, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে ওই কেসটা বুকড হচ্ছে এবং এটা নজরে আসছে, যার জন্য ডেটা আমরা হাইড করি না। ফলে এটা নিয়ে আমরা কাজ করছি। বাল্যবিবাহ হওয়া উচিত নয়, 18-র আগে বিয়ে হওয়া উচিত নয়। কন্যাশ্রীতে সচেতনও হয়েছে, বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে তারা এটা করে। যারা করছেন, মা বাবাই করছেন, কোনো পরিস্থিতিতে শিকার হয়ে, আমার মনে হয় এটা সচেতনতা বৃদ্ধি যতটা হবে, তারা বুঝবেন যে সময়ের আগে বিয়ে দিলে ওই সন্তানের ক্ষতি হচ্ছে। এটা একটা সামাজিক ইস্যু এবং সেটা নিয়ে আমরা কাজ করছি।
It is all about the mindset, mindset of parents, mindset of the relatives.